এই যে আরেকজনকে দেখো, পাখা বন্ধ করে বিল বাঁচাচ্ছে। দু কিলো পুরো মা, মা বলে এত একশো টাকা দু কিলো।
কত
ওই সাড়ে বারোটা বাজে, আমি জানি না আজকে কখন ঘুমাবো।
রাত্রিরে আম কাটবে, আম খাবো।
যা পুরো খারাপ,
না না, এমন খুব ভালো।
পুরোটা ভেঙে যাবে যে। এটা লাগিয়ে দেবো আঠা দিয়ে।
কি ভগবান, কথাবার্তা বল।
এবার আরামসে পুরি নাও। বারণ করার পরে এসব শোনো না তো মা, তুমি তোমার
আমটা এনে একদম ভালো কাজ করেছে, আমার খুব আম খেতে ইচ্ছা আজকে। আমটা আমি বেশি
জানি মা প্রাণ ভরে আম খেতে চায়। Welcome guys, welcome to Dey Bari. So finally আজকে কিন্তু সৌরভরা এখান থেকে চলে যাচ্ছে চাম্পাটিতে। ওদের বাড়ি হয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেছে, পুরো কাজ কমপ্লিট। আর ওরা আজকে চলে যাচ্ছে। একটু খারাপ লাগছে, সকাল থেকে আর কি দেখছি মাল বইছে। আমি তো টিউশন পড়াচ্ছিলাম বলে এতক্ষণ কথা বলতে পারিনি। মোটামুটি দুটো গাড়ি করে আর মাল বোঝাই করেছে, ঠিক আছে, সকাল থেকেই চলছে। খারাপ লাগছে, ক্যারাম খেলা, মেলায় ঘুরতে যাওয়া, একসাথে ওখানে গিয়ে আড্ডা দেওয়া, ঝিলে যাওয়া, মানে বহু স্মৃতি জড়িয়ে, মানে ফুটবল খেলা,
খাবার খেতে যাওয়া।
সত্যিকারে মানে প্রচুর মুহূর্ত রয়েছে। আজকে সেটা ওরা চলে যাচ্ছে বলে খুবই খারাপ লাগে। এই যে এর তো আর মনে থাকবে না আমাদের ওখানে গিয়ে, হ্যাঁ ভুলে যাবে আমাদেরকে।
হ্যাঁ
আর চিনবে চাম্পাটি থেকে নতুন বন্ধু করবে কি বল, এই ওর একমাত্র বন্ধু।
হ্যাঁ, ওখানেও আস।
এও কত হেল্প করছে, সকাল থেকে মাল বয়ে বয়ে হাত ঘামিয়ে গেছে। এ তোর বন্ধু চলে যাচ্ছে, আর কি করবি, তুই তো একা হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
ও একজনের সাথেই মিলছে, মিলতো আর কি, এর সাথে দুজন সারাক্ষণ একসাথে ঘুরতে, আর আমার সাথে কোথাও যেতে হয়তো। সৌরভ ওখানে গিয়ে তো আমাদের আর মনে করবি না, নতুন বন্ধু বান্ধব ভুলে যাবি।
হুম, কেন ব্লগ দেখবো?
আসবি এখানে? এখানে আসবি?
হ্যাঁ, সেই শান্তনু তো বাড়ি আসবো, এসে ঘুরে যাবো।
হুম, আমাদের বাড়িতেও আসবি।
হুম, ওই তো ওদের বাড়ি আসা মানে সেই এখানেই আসা।
এই যে দুটো গাড়ি করে মাল বোঝাই করছে সকাল থেকে আর কি। কটার সময় বেরোবি? কটার সময় এখান থেকে?
এই সব মাল গোছানো গোছানো হয়ে গেছে, এবার ফ্রিজটা আছে, খাটটা আছে, আয়নাটা আছে, নিয়ে আর টাটা বাই বাই।
তোর একমাত্র বন্ধু কাজ ছিল, কাজ ছিল।
আর কি করবো? হ্যাঁ দেখি আর কি করবো, নাহলে তুমি বলো যে ঘরে ভাড়া দিতে হবে, কত টানবে। আর নিজের ঘর,
হুম, দোতলা দোতলা বাড়ি করে নিয়েছে সৌরভরা।
এবার শুধু এসির হাওয়া খাবো,
এসি লাগিয়েছিস না লাগাবি?
লাগাবো।
জিও সৌরভ, এবার শুধু এসির হাওয়া খাবে। ঠিক আছে যা, আর তোদের ডিস্টার্ব করবো না।
হ্যাঁ
মাল তো মোটামুটি হয়ে গেছে তাই তো, আর একটু বাকি আছে। আকাশটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, যদিও আজকে বলছে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এখন তো দেখে বোঝার উপায় নেই আর কি। আরেকজনকে দেখো পাখা বন্ধ করে বিল বাঁচাচ্ছে, হাওয়া খাচ্ছে।
না না, ওই জন্য না, সকাল হইতে কাল সারাদিন চলছে। ওটা ওরা তো বেশি,
হম, কালকে বিকেল থেকে সারা রাত চলেছে, এখন বন্ধ করে।
ওটা একটু বেশি বাবা, ওটা ওটা গরম হয়ে আগুন হয়ে কয়েলটা পুড়ে যায়, জানো সব।
হ্যাঁ তুমি তো সেটা বাদ দিলাম, কিন্তু তুমি এখন এখন না সকালবেলা একটু বাদ দিলাম, কিন্তু তুমি তো এমনি সময় বন্ধ করে রাখা আমি দেখেছি।
হ্যাঁ, কারণ না
এত কষ্ট করে কি হবে, আমরা তো এইসব কষ্ট করে লাভ কি বা।
কিছুই হবে না।
আবার সৌরভরা চলে যাচ্ছে,
দেখ ভালো করছে।
এসে হ্যাঁ নিজের বাড়িতে ভালো, কিন্তু যাচ্ছে খারাপ লাগছে। কত ছোটো থেকে এখানে আছে বলো তো, একদম ছোট থেকে, ওই জন্যই একটু খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান সব খাই খেয়েই মনে হয়।
হ্যাঁ লকডাউনের সময় এত স্মৃতি জড়িয়ে আছে না, বললে একটা ব্লগে শেষ হবে না। একদম ছোট থেকে আছে তো, মানে লকডাউনের সময় বিশেষ করে তো দারুণ মজা করেছি একসাথে বসে ক্যারাম, তারপরে হচ্ছে আমাদের বাবার দোকান, তখন বাড়ির সামনে দোকান দোকান দিত বাবা রাস্তার ধারে, আমাদের দোকানে এসে খেত, ঘরে তৈরি হতো মাল, ঘরে চলে আসতো। অনেক স্মৃতি জড়িয়ে সৌরভের সাথে আর কি, ঠিক আছে। এমনি সৌরভ খুব ভালো ছেলে, অনেক হেল্পও করতো আমাকে, ক্যামেরা ধরে দিত ভ্লগের সময়, যখন আগে ফুড ব্লগ করতাম, তারপরে মাঝে মাঝে থাম্বনেলের সময় ও ক্যামেরাটা ধরে শ্যুট করে দিত, থাম্বনেল ফটো তুলে দিত একটা।
ওই তো আমার বাড়ি আসবো,
তো অনেক স্মৃতি জড়িয়ে আর কি, খারাপ লাগছে ও যাচ্ছে ওভাবে।
আমি বস আমাদের বাড়ি আসতে আমি সকালে।
হ্যাঁ বলেছি যে তুই আমাদের বাড়িতে আসিস ঘুরতে। মানে এইগুলো দেখো, যতই বলি একবার চলে গেছে মানে চাম্পাটিতে চলেই গেছে, হয়তো মাঝে সাঝে আসলো, কিন্তু সেই এক জায়গায় থাকলে যে মজা সেটা আর কি হয়। কি মাছ এনেছো বাবা? আজকে তো বৃষ্টি হবে বলছে। এক
আম কাটতো ওই যে গেল মনে হয়।
আগে হোক না বাবা, না মাছ বড়, বাটা মাছ একটু বড় হলে ভালো লাগে। সুন্দর হাওয়া দিচ্ছে, ঠিক আছে, একটু মেঘ মেঘ করে আসছে। আর আমি কোথায় বসে আছি দেখো, এই যে মাচাটা এখানে বানানো আছে, আমাদের ক্লাবের মাঠে বানিয়েছিল সবাই মিলে, আমিও ছিলাম। সেটার উপর বসে এখন ব্লগটা এডিট করছি। আহ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে বৃষ্টি হবেই আর কি, শিওর বলছে আর কি। আর আকাশ দেখেও মনে হচ্ছে হবে। জাস্ট মেঘটা আসছে দেখো ঘনিয়ে, ঠিক আছে, খুব জোরে বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে আর কি। এদিকটা পুরো নীল আকাশ এই যে, কিন্তু এদিকটা হচ্ছে গিয়ে পুরো এ কালো মেঘ ঘনিয়ে আসছে। ঠিক। সো ভ্লগ এডিট করা কমপ্লিট, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আমি আর বাড়ি যাবো, চলো। বৃষ্টি হবে, মেঘ করে এসছে।
রোজই হচ্ছে বৃষ্টি, মেঘ করে এসছে।
আজকে হবে, আজকে হবে, আজকে হবে, মিলিয়ে নিস। রান্না হয়ে গেছে? আহ, রান্না করছে কাজের লোক আমাদের ঘরের। সো গাইস, এই বাবার দোকান থেকে আসলাম, ওকে ভাত, জল, বরফ, মুড়ি সব দিয়ে। আর বৃষ্টিটা ভালোই হচ্ছিল, পিসি বাড়িতে জন্য একটু বসেছিলাম, দেরি হলো, বৃষ্টি কমার নাম নিচ্ছিল বলে আমি চলে এসেছি। এখন একটু কমেছে, প্যান্ট ফ্যান সব ভিজে গেছে। যাই হোক, এখন স্নান করবার সৌরভ এই ফাঁকে চলে গেছে। এসে বোনকে জিজ্ঞাসা করলাম, আর ওর সাথে দেখা হওয়ার খুব ইচ্ছে ছিল যাওয়ার সময় আর কি। যাই হোক,
আর ও তো আসবে বলেছে এখানে মাঝে মধ্যে।
সে যাওয়ার সময় একবার দেখা করা আর মাঝে মাঝে আসা, একবার চলে যাওয়া মানে চলে গেলাম। যাই হোক, এখন আমি স্নান করবো একেবারে, যখন ভিজে এসেছি মোটামুটি মাথা ভেজেনি, তবে এই প্যান্ট ফ্যান ভিজে গেছে, তো চলো স্নান করে নিই। স্নান করে চলে এসেছি, আর দেখো বৃষ্টির মধ্যে থেমে গেছে, যদিও আকাশে চারিদিকে কালো মেঘ রয়েছে। আশা করা যায় বিকালে বৃষ্টি হবে, নিম্নচাপ তৈরি হয়েছে শুনলাম। খেতে বসে গেছি গাইস সাড়ে তিনটের সময় আজকে, জানি না কবে এই টাইম ঠিক হবে। আর বাটা মাছের ঝোলটা দেখো বোন করেছে, আর ডালটা আজকে রান্না সবই বোন করেছে। এটা মুগ ডাল তোমার?
মুসুরি।
মশারি, এই যে মাকে বলি রোজ খেয়ে নিতে, মা আমাদের যেন ওয়েট করে। আর বোন তো গেছে লেবু কাটতে। তুমি আগে খেয়ে নাও না কেন মা? হ্যাঁ
আর আগে খাবো কি, একবারই খাই।
একবারই খাই, শরীর খারাপ হলে তখন দেখবে, কথা শোনে না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর বৃষ্টিও থেমে গেছে এদিকে। মানে মোটামুটি সাড়ে ছটার মতো বাজতে যায়। পুরো শান্ত পরিবেশ, আকাশটা দেখা একদম পরিষ্কার, বৃষ্টি হয়েছে তো বেশ ভালো লাগছে দেখতে। এই হাঁটতে বেরিয়েছি একটু এখন সন্ধ্যার দিকে, আজকে পড়ানো নেই, এই রাস্তায় হাঁটবো, কোথাও যাবো না। এখান থেকে দু কিলো আম নিলাম, মুম্বাই বোম্বাই আম। বাড়ি যাওয়ার আগে এসেছি বাসায় দেখা কথা, দেখো তো এখানে আমগুলো ভালো কিনা। দু কিলো একশো টাকা নিয়েছে মুম্বাই আম, বোম্বাই আম দু কিলো একশো, বোম্বাই আম খুব ভালো দেখাচ্ছিল, অনেকেই নিচ্ছে। দূর আম খাওয়া হয়নি এইবারে। দেখো তো আমগুলো কেমন নিয়েছি, ঠিকঠাক কিনা। না এটা আনি, প্রাণ ভরে খাবে সবাই। মা বারবার আমের কথা বলে। ঠিক আছে বাবা, আমগুলো দেখো না একটু, কিছু এনে দিতে হবে? এ দরজা খোল, তোদের আইসক্রিম গলে যাবে না হলে। আমগুলো দেখো, পিসগুলো তুমি দেখো।
ভালো হয়েছে আজ, ভালো হয়েছে না, ভালো হয়েছে না, ভালো না, এই ভালো
আর
মা রাত্রিরে আম কাটবে, আম খাবো রাত্রিরে আমরা। এই আম
হলো সবুজ সবুজ এনেছি, যদি একদিন পরে খেতে পারি। দু কিলো পুরো মা, বাবা বলে এত একশো টাকা দু কিলো।
কত
ভালো হয়েছে না, না এই আমগুলো খুব ভালো।
আমগুলো খারাপ? তোর মা মন ভরে একটা আম খেতে চায়।
এই আমটা একটু ভালো আনতে পার,
না না এই আমগুলো ভালো। এই এই আমরা বাবা আগে এই যে মাথায় একটা আমরা আপনি খেতে, হ্যাঁ
মনে আছে একটা
না রাতেবেলা আম কাটবে খাবো মা, তোমাদের আইসক্রিম গলে যাবে।
আইসক্রিম খাস না।
বারণ করার পরে এসব শোনো না তো মা তুমি। তোমার
কি আছে
আমটা এনে একদম ভালো কাজ করেছে, আমার খুব আম খেতে ইচ্ছা। আজকে আমটা আমি বেশি প্রাণ ভরে কি আমি এত আমি আম
দাঁড়ি মা প্রাণ ভরে আম খেতে চায়। বাবা বলে এত আম কিনেছিস কেন?
না, এই আমটা ভালো
আমি দু কিলো আম কিনবো না।
হ্যাঁ দু কি এক কিলো আনতে পারছি।
বাবা, এক দুই তিন দুই কইবে
না আম খাওয়া হয়নি, আনা হয়নি। আসলে বাবার দোকান তো মাঝখানে বন্ধ ছিল, চপ সিঙ্গারা কিছু করছিল না, মটর মুড়ি এগুলো বিক্রি করছিল। আর বাবাকে বলিও নি, আর আমি নিয়ে আসলাম আজকে, ঠিক আছে। আরও আম আনবো, এই টিউশনের টাকাগুলো আবার পাই, মাসে তো শেষ হয়ে গেছে অলমোস্ট। তো আরও বেশি বেশি ভালো ভালো আম আনবো, ঠিক আছে, দামি আমগুলোও আনবো, ঠিক আছে। তো আনলাম একটু, এখন মা খেতে চায় আম, একটু মন
না, আজকে আমরা কইব
দামি আর কম দাম ব্যাস।
ভরে। হ্যাঁ
এই আমটা ভালো আজকে
যদি এটা খেতে দাম কম হলেই কি আম খারাপ?
দোকানদারা বলেছে দাম কম হলে কি আম খারাপ হয় সবসময়। দাও এক কামড় খাই, এক কামড় খাই রে বল, বেশি খাবো না। সো এই নটা বাজে দশ মিনিট মতন বাকি আছে, আর এই এখন টস শুরু হবে বলছে, ঠিক আছে। মানে বৃষ্টির জন্য খেলাটা একটু লেটে শুরু হলো, মানে গ্রাউন্ডটা তো ভেজা ছিল আর ওয়েদারটা ক্লিয়ার। তবে দেখা যাক, আশা করা যায় ইন্ডিয়া টসই এবং টসিতে বোলিং নেবে, মানে বোলিং নিলে অ্যাডভান্টেজ। ফাইনালি টস শুরু হচ্ছে আর রোদ ঝলমলে ওয়েদার, খেলা হচ্ছে। ব্যাড লাক, ইন্ডিয়া টসে হেরে গেল, ঠিক আছে। ওরা টসিতে বোলিং নিয়েছে, তবে ওয়েদারটা খুব রোদ ঝলমলে, মনে হয় না আর কোনো বৃষ্টি বৃষ্টি হবে, তাও একটা মনে খচখচানি থাকে। আশা করা যায় ইন্ডিয়া জিতবে, খেলাটা দেখি, পজিটিভিটি নিয়ে দেখি, আশা করা যায় ইন্ডিয়া ফাইনালে যাচ্ছে।
এই যে মা বসে গেছে এখন, আমাকে বলবে চুলের বেরুনি বেরিয়ে দিতে। হ্যাঁ হ্যাঁ, কিছু খাবে?
ফাইনাল ফাইনালে যাইবে
টিফিন টিফিন কিছু আনবো তোমার জন্য?
না, এখন তো জানিস না, খাবো না।
ভুট্টাটা গরম করি আমরা, ভুট্টাটা না নষ্ট হয়, পড়ে আছে, খাওয়া হচ্ছে না।
হ্যাঁ এই দেখ, না না তুই আমি আমি করি, তুই
নটা বাজে তিন চার মিনিট বাকি রয়েছে, ঠিক আছে। উনিশ মিনিট পর খেলা শুরু হবে দেখাচ্ছে। আর বোন তো গেছে জন্মদিন, ওর আমাদের পাড়ায় একটা ওর বন্ধু রয়েছে জন্মদিন, যায় না কখন আসবে জন্মদিন, টাইম তো এভাবে বলা যায় না, ও থাকলে ভালো তো একসাথে খেলা দেখতাম। যাই হোক, ও আস্তে আস্তে মনে হয় না খেলা খুব একটা আর কি মানে গড়াবে বেশি দূর অব্দি। যা ব্যাগ ওটা ভেঙে গেল, খাবো কিভাবে?
কি হয়েছে
ধরে ধরে তো খায় লোকে।
তোর? নমস্কার করব না, বেশি করবে
আরে ঠিক আছে, ওটা ছাড়া ওটা ছাড়া ওটা ওটা দেখো না আমি কিভাবে পড়ি। বক করছে আমার সাথে, তার জন্য আমি ব্যবস্থা করেছি।
এনে ধর
এই যে এবারে কাঁটা চামচ দিয়ে এইবারে তাড়াতাড়ি হয়ে যাবে।
তুই ওই এই দেখবি ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, গরম পারো যা তো জানি।
গরম ভুট্টা খেতে গিয়ে অবস্থা খারাপ রে। এবার আরামসে পুড়ি নেওয়া, আর কোনো চিন্তা নেই। রোহিত শর্মা বিরাট কোহলি নেমে গেছেন। এই লেবুতে বিটনুনটা দিয়ে আগে হুম এই মাখিয়ে নিলাম, এবার এটা ঘষে ঘষে দিতে হবে এরকম। আহ এই
আবার লবণ দিয়ে পোড়া করে দিস না,
না না দেবো না,
রসটা দি সবটাই
হুম পুরোটাই তো যাচ্ছে। যা ভালো লাগবে না এটা। হুম দারুণ হয়েছে,
ভালো লাগে।
ভালো লাগছে না লেবু দিয়ে? ওই সাড়ে বারোটা বাজে, আর আমি জানি না আজকে কখন ঘুমাবো, কারণ ইন্ডিয়ার খেলা দেখছি, ঠিক আছে। একশো বাহাত্তর টার্গেট দিয়েছে, আর আশা করা যায় জিতবে। এক উইকেট পড়েও গেছে ছাব্বিশ রানে। খেলা দেখছি, তবে এখন আমি বিছানা করছি, কারণ মা খেয়ে উঠে শোবে, মা হয়তো আর খেলা দেখবে না, আমি একা একাই দেখবো, বোন দেখবে আর আমি দেখবো, আর বাবা তো ঘুমিয়ে পড়বে আর কি। এই চাদরটা ছিঁড়ে গেছে আগের দিন, ঠিক আছে, যেটা পাল্টাবো আবার নতুন সুতি কিনবে এর মধ্যে, দেখি পুরো অবস্থা খারাপ, তো বিছানাটা গুছিয়ে নি। আজকের ব্লগটা ইন্ডিয়া জিতলে তারপরেই শেষ করবো, ঠিক আছে। আশা করা যায় জিতবেই, কারণ এই পিচে ব্যাটিং করা টাফ আছে, ঠিক আছে। হোপ ফর the best. বিছানা করি, মশাই টানিয়ে দিই, মা ঘুমাক আর খেলা দেখি, ঠিক আছে। ব্লগ শেষ করবো যখন, তখনই দেখা যাবে যে কি হয়। এখনই একটা কুড়ি বাজে, আর বাবা তো অনেক আগেই বারান্দায় পাখা চালিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর মা আর বোন এই জেগে আছে, খেলা দেখছে এখনো। খেলা অলমোস্ট এই শেষের পথে, ঠিক আছে, অলরেডি হ্যাঁ আট উইকেট পড়ে গেছে। তো ইন্ডিয়া জিতবে আর সময়ের অপেক্ষা, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আশা করা যায় ম্যাচ শেষ হয়ে যাবে, তারপর শুয়ে পড়বো। আর আজকে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ইন্ডিয়া সাউথ আফ্রিকা ফাইনাল, আশা করা যায় ইন্ডিয়া জিতবে। আর তোমরা কারা কারা শেষ অবধি খেলাটা দেখলে কমেন্টে অবশ্যই জানিয়ে। খুব সিম্পল একটা ভ্লগ রেখেছি আজকে, আমি সবসময় আমার ভ্লগগুলো সিম্পলই রাখি, যেটা তোমাদের ভালো লাগে বেশিরভাগ লোকেরই আর কি।
সাধারণ জীবনযাপন, ছোটো ছোটো খাওয়া দাওয়া, এই যে আমার নাম একেবারে দু কেজি, এটাতে যে সবাই খুশি হওয়া, একসাথে খাওয়া, ঠিক আছে, এইগুলি এগুলি আমি তুলে ধরি। বা ঘুরতে যাওয়া, বাইরে যাওয়া, এগুলো আস্তে আস্তে করবো। একটু গরম ছিল বলে হয়তো বেরোতে পারিনি। সো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। কেমন লাগছে? ভালো না? আর ওই দিন আনবো সুইট করার আনবো, মিষ্টিটা যেটা আরো ভালো, দাম একটু বেশি, তিরিশ টাকা, ওটা।